ছেলের বউ গোসল করছে, দরজার বাহিরে দাঁড়িয়ে শ্বশুর তা দেখছে। রাত তখন 2টা। আজিজ মিয়া এসেছিল টয়লেটে, কিন্তু ভেতরে কে যেন গোসল করছে দেখে আজিজ মিয়া টেনশনে পড়ে গেল। আজিজ মিয়া ভাবল, এত রাতে গোসল করে কে? আজিজ মিয়া আবারও উকি দিল, দেখলো ছেলের বউ গোসল করছে। আজিজ মিয়া টেনশনে পড়ে গেল, এত রাতে ছেলের বউ গোসল করে কেন? আজিজ মিয়া রুমে এসে ওনার স্ত্রীকে ডাকতে লাগলেন, ইলা, ইলা বেগম, এই ইলা বেগম, ওঠো। আরে বাবা, এত রাতে ডিস্টার্ব করছো কেন? তোমাকে উঠতে বলছি। তোমার জন্য কি আমি ঠিকমতো ঘুমাতেও পারবো না? আর এসব করার বয়স কি এখন তোমার আছে? আরে বাবা, আমি কোনো কিছু করার জন্য তোমাকে ডাকছি না। তাহলে কেন ডাকছো? আগে ওঠো, তারপর বলছি। ইলা বেগম সোহা থেকে উঠল, বলো কি হয়েছে? আমার এত বছরের ইবাদত বন্দিগি তো সব শেষ হয়ে গেল। কেন তোমার ইবাদত বন্দিগি শেষ হবে? কেন শেষ হবে? আমার সাথে আসো, তারপর দেখাচ্ছি। আজিজ মিয়া ইলা বেগমের হাত ধরে টেনে রুম থেকে বের হয়ে বাথরুমের কাছে গেলেন। তখনও আজিজ মিয়া ছেলের বউ গোসল করছে। আজিজ মিয়া বলল, উকি দিয়ে দেখো এত রাতে কে গোসল করে। ইলা বেগম বাথরুমের দরজা দিয়ে উকি দিয়ে দেখলো বড় ছেলের বউ গোসল করছে। ইলা বেগম বলল, বৌমাই তো গোসল করছে। বৌমা কেন গোসল করছে তুমি বোঝো? কেন আবার? হয়তোবা গরম লাগছে তাই গোসল করছে। আরে আহম্মক, তুমি মানুষ হবে কখন? আজিজ মিয়ার মুখে এমন কথা শুনে ইলা বেগম টেনশনে পড়ে গেল। ইলা বেগম বলল, তুমি আমাকে একটু ক্লিয়ার করে বলো তো, আমাদের বড় ছেলে কোথায়? কেন জেলখানায়? যে আজকে কয়েক বছর জেলখানায়, সবকিছু আমাকে বলতে হবে কেন? তুমি কি জানো না আজকে সে 3 বছর ধরে জেলখানায়? তাহলে এত রাতে ছেলের বউ গোসল করে কেন? স্বামী থাকলে না হয় বলতাম স্বামী স্ত্রী মিলন করার পর ফরজ গোসল করছে, এখন কেন করছে? আমারও তো একটাই প্রশ্ন, ঘরে আমার আরেকটা বিবাহ উপযুক্ত সন্তান রয়েছে, তুমি কি কিছুই বোঝো না? ইলা বেগমের এখন সবকিছু ক্লিয়ার হতে লাগলো, কারণ বৌমার পাশের রুমে থাকে ছোট ছেলে বিজয়। নিশ্চয় 3 বছর স্বামীকে কাছে না পেয়ে ভাবি দেবরের প্রেমে পড়েছে। ইলা বেগম বলল, তুমি রুমের দিকে যাও, আমি দেখে আসি বিজয় কি করছে। ইলা বেগম বিজয়ের রুমের দিকে গেল আর আজিজ মিয়া নিজের রুমের দিকে চলে গেল। ইলা বেগম বিজয়ের রুমের কাছাকাছি এসে দেখলো বিজয় প্যান্ট খুলে লুঙ্গি পরেছে। ইলা বেগমের সন্দেহ আরো ঘনীভূত হয়ে গেল। ইলা বেগম সেখানে আর না দাঁড়িয়ে সোজা স্বামীর কাছে চলে আসলো। আজিজ মিয়া বলল, কি গো, কি দেখেছো? বিজয় কি ঘুমিয়েছে? তোমার ধারণাই সত্যি হলো, আমি দেখলাম বিজয় প্যান্ট খুলে লুঙ্গি পরছে। আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, এই পাপ অনাচার, এই গুনাহের কারণে আমাকেও জাহান্নামে যেতে হবে। আমার বড় ছেলেটার অবৈধ অস্ত্র রাখার দায়ে 6 বছরের সাজা হয়ে গেল, 3টা বছর চলে গেল, আর 3 বছর সে বাড়িতে ফিরবে। এর ভেতর যদি ওদের দেবর ভাবির সম্পর্কটা আরো বেশি গভীরে চলে যায়, এ কথা যদি পাড়াপড়শির কানে চলে যায়, তাহলে আমার বড় ছেলে বাড়িতে আসলে আমি কি জবাব দেব? তুমি বড় ছেলেকে কি জবাব দেবে তাই ভাবছো ইলা বেগম? আমি ভাবছি হাসরের ময়দানে আমি আল্লাহকে কি জবাব দেব। যা হবার হয়ে গেছে, আমাদের এখনই লাগাম টানতে হবে। কিভাবে? কাল থেকে তুমি বিজয়ের সাথে ঘুমাবে আর আমি বৌমার সাথে, এখন যা হবার হয়ে গেছে, এ নিয়ে টেনশন করলে তোমার প্রেশার আরও বেড়ে যাবে, এক্ষুনি ঘুমিয়ে পড়ো। তারপর ওরা দুজন ঘুমিয়ে পড়ল। সকালের নাস্তার টেবিলে বৌমা নাস্তা দিচ্ছিল। আজিজ মিয়া এবং ইলা বেগম পাশাপাশি বসে নাস্তা করছিল। এমন সময় ওনাদের ছোট ছেলে বিজয় কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে আসলো। বিজয় বলল, ভাবি তাড়াতাড়ি নাস্তা দাও। ইলা বেগম বলল, শোন বিজয়, আমি আর তোর বাবা সিদ্ধান্ত নিয়েছি, আজ রাত থেকে তুই তোর বাবার সাথে ঘুমাবি আর আমি বৌমার সাথে ঘুমাবো। বিজয় বলল, হঠাৎ এই সিদ্ধান্ত কেন মা? আমি কোনো কৈফিয়ত শুনতে চাই না। বৌমা কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। বৌমা, তোমার শাশুড়ি তোমার রুমে ঘুমালে কি তোমার কোনো সমস্যা আছে? আমার সমস্যা থাকবে কেন? আমার সমস্যা আছে। তোর কি সমস্যা সেটা আমরা জানি, তবুও তোর বাবার আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। তোমাদের এই বাড়াবাড়ি আমার ভালো লাগে না বলেই বিজয় নাস্তা না খেয়ে উঠে চলে গেল। বৌমা বলল, বিজয় নাস্তা করে যাও ভাই। বৌমা, তোমার ওর জন্য এত দরদ দেখাতে হবে না, ও বাহিরে কোথাও নাস্তা করে নেবে। বিজয় সিঁড়ি দিয়ে নামছিল, সামনে পড়ল এই বিল্ডিংয়ের নিচতলায় থাকা বিজয়ের প্রেমিকা রাফি চৌধুরী। রাফি চৌধুরীকে দেখে বলল, প্রতিদিন কলেজে যাওয়ার টাইমে এখানে দাঁড়িয়ে থাকতে হয় কেন? রাফি চৌধুরী বলল, যার জন্য করি চুরি সেই বলে চোর, কেন দাঁড়িয়ে থাকি বোঝো না? এমনিতে বিজয়ের মন মেজাজ খিটখিটে, তার উপরে রাফির এমন কথায় বেচারা ক্ষিপ্ত হয়ে বলল, তোমাকে আমার জন্য কে চুরি করতে বলেছে? রাফি বলল, আমি সবই বুঝি, কেন এখন আমাকে অ্যাভয়েড করছো? কি বোঝো তুমি? তোমার ভাই জেলে আজ 3 বছর ধরে, তোমার ভাবি তোমার পাশের রুমে ঘুমায়, তোমরা দেবর ভাবির মধ্যে যে কি চলছে সেটা আর কেউ না বুঝলেও আমি বুঝতে পারি। উল্টোপাল্টা কথা বলবে না, যদি তাই না হবে তাহলে তুমি ইদানিং আমাকে এড়িয়ে চলো কেন? বিজয় আর রাফির সাথে কোনো তর্কাতর্কি না করে সোজা সিঁড়ি দিয়ে নেমে গেল। রাফি বলল, সব কথা আমি সবার কাছে বলে দেব, তুমি বিজয় যদি আমার না হও আমি কারো হতে দেব না। যথারীতি বৌমা এবং শাশুড়ি এক খাটে ঘুমিয়ে আছে। বৌমা ঘুমালেও ইলা বেগম তখনও ঘুমায়নি, কারণ ইলা বেগম আজকে হাতে নাতে ধরতে চায়, তাই ইলা বেগম ঘুমের ভান করে শুয়ে আছে। অন্যদিকে বিজয় তার বাবা একসাথে খাটে ঘুমিয়ে আছে। বিজয়ও ঘুমাচ্ছে না, সাথে ওর বাবাও ঘুমাচ্ছে না। বিজয় এক পাশে ঘুরে তো অন্য পাশে আজিজ মিয়া ঘুরে। এক পর্যায়ে বিজয় বলল, এজন্যই তো আমি তোমার সাথে ঘুমাতে চাই না, এত রাত হয়েছে তুমি ঘুমাওনি, শুধু এপাশ ওপাশ করছো। আমি না হয় বুড়ো মানুষ, বাইরে চড়ায় ঘুম আসছে না, তুই ঘুমাচ্ছিস না কেন? আমার পাশে কেউ ঘুমালে আমার ঘুম আসে না। এই কথা বলে বিজয় অন্য কাত হয়ে শুয়ে আছে। আজিজ মিয়া বলল, এত কথা না বলে চোখ বন্ধ করে শুয়ে থাক, দেখবি ঘুম চলে আসবে। এদিকে বৌমা হঠাৎ শোয়া থেকে উঠে বসে গেল। ইলা বেগম হালকা করে চোখ খুলে বৌমা কি করছে না করছে সব দেখছে। ইলা বেগম দেখলো বৌমা আলনা থেকে কাপড় নিয়ে বের হয়ে যাচ্ছে। ইলা বেগম ও বৌমার পেছনে পেছনে রুম থেকে বের হয়ে গেল। ওইদিকে বিজয় লক্ষ্য করে দেখলো ওর বাবা ঘুমিয়ে পড়েছে। তাই বিজয় বিছানার পাশ থেকে মোবাইলটা নিয়ে আস্তে আস্তে বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। আজিজ মিয়াও ঘুম থেকে উঠে বসে মনে মনে ভাবলো, আল্লাহ আজকে যাই করুক আজ ওদের হাতে নাতে ধরবো, না হয় প্রতিদিন এদের অনাচার বেড়েই যাবে। তাই আজিজ মিয়াও ছেলের পেছন পেছন বের হলো। আজিজ মিয়া বাথরুমের সামনে এসে দেখলো উনার স্ত্রী বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আজিজ মিয়া বলল, এই, বিজয় এদিকে এসেছিল? ইলা বেগম বলল, হ্যাঁ, বিজয় যখন আমার সামনে দিয়ে গেল আমি তখন পর্দার আড়াল হয়ে গেলাম। বিজয় কোন দিকে গেছে? বেলকনির দিকে। বৌমা কোথায়? বাথরুমে গোসল করছে। নিশ্চয় গোসল সেরে বৌমাও বেলকনির দিকে যাবে, আর ওখানেই ঘটবে সর্বনাশ। ইলা বেগম বলল, চলো তো আমরা বিজয়ের পেছন পেছন গিয়ে দেখি। ইলা বেগম ও আজিজ মিয়া বিজয়ের পেছন পেছন গেল। ওরা দেখলো বিজয় বেলকুনিতে দাঁড়িয়ে কাকে জানি মোবাইলে বলছে, কি করে তোমাকে ফোন করব, আজ থেকে বাবা আমার সাথে আমার রুমে ঘুমিয়েছে, কেন ঘুমিয়েছে সেটা তো আমি জানি না। ইলা বেগম আর আজিজ মিয়া দেখলো ওনাদের ছেলে কার সাথে জানি প্রেম করছে। বিজয় আবারও বলল, এখন থেকে প্রতি রাতে বাবা ঘুমিয়ে গেলে আমি বেলকুনিতে এসে তোমাকে কল দেব, চলো আমরা এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বৌমা কোথায় গেছে সেটা দেখি। ওনারা বাথরুমের সামনে এসে দেখলো বৌমা গোসল করে চলে গেছে। ইলা বেগম বলল, বৌমা তো বাথরুমে নেই, গোসল করে চলে গেছে, নিশ্চয় রুমে গিয়ে বিজয়ের জন্য অপেক্ষা করবে, চলো তাড়াতাড়ি আমরা রুমে গিয়ে দেখি। আজিজ মিয়া এবং ইলা বেগম রুমে এসে অবাক হয়ে গেল, দেখলো ওনাদের বৌমা নামাজের পাটিতে বসে তাহাজ্জুদের নামাজ পড়ছে। আজিজ মিয়া এবং ইলা বেগম একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছে। বৌমা নামাজ শেষ করে মোনাজাত ধরল, আল্লাহ আমি গুনাহগারের ফরিয়াদটা শোনো, আমার স্বামী নির্দোষ, একটা মিথ্যা মামলায় জড়িয়ে তার 6 বছরের সাজা হয়েছে, তুমি তো উত্তম বিচারক আল্লাহ, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব জানো, আমি অভাগী যদি তোমার পাক দরবারে অতটুকু পুণ্য করে থাকি, হে আল্লাহ সে পুণ্যের উসিলায় তুমি আমার স্বামীকে বেখুসুল খালাস করে দাও, আমার শ্বশুর শাশুড়িকে সন্তান দূরে থাকা শোক সইবার ক্ষমতা দাও, আমার নিজের সন্তানের মতো দেবরকে জ্ঞান বুদ্ধি দিয়ে মানুষের মতো মানুষ করে দাও, এই সংসারে কামাই রোজগার বাড়িয়ে দাও আল্লাহ। আজিজ মিয়া এবং ইলা বেগম বুঝতে পারলো তারা যেটা সন্দেহ করেছে সেটা সত্যি নয়। হ্যালো ভিউয়ার্স, আমরা সচরাচর যেটা দেখি অনেক সময় সেটার বিপরীত হতে পারে, তাই আসুন দৃষ্টিভঙ্গি পাল্টায়, তাহলে পাল্টে যাবে আমাদের সমাজ আর সুন্দর হবে আমাদের পরিবেশ। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উত্তর দিতে আগামীকাল ঠিক দুপুর 2টায় এই পেজ থেকে আমরা লাইভে আসব। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে আগামীকাল ঠিক দুপুর 2টায় আমাদের এই পেজে আসুন। আর গল্পটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।